এই সুন্দর সকালে ঝলমলে রোদ যখন আমার চুলের এক কোণে এসে পড়ে, তখন এই সবুজের মাঝে যেন আমি এক রোদেলা পরী। এই ছোট্ট জীবনে আমাদের দু চোখে অনেক স্বপ্ন, বাট কেউ এসে আমাদের এসব স্বপ্ন পূরণ করবে না। আমাদের নিজেকেই নিজের মতো করে স্বপ্ন পূরণ করতে হবে। আমার একটি রেস্টুরেন্টের খুব শখ, বাট জার্নিটা অতটাও সহজ নয়। তাই বাসার মানুষকেই একটু পরিপাটি করে খাবার দিয়েই আমি ভাবি আমার রেস্টুরেন্টে আমি খাবার দিয়েছি। তাই আজকে আমি আমার রেস্টুরেন্টে খুব সিম্পল সিম্পল খাবার রেখেছি। আমি বেশ কয়েকটি ভর্তা আইটেম রেখেছি, সেগুলো একটু পরিপাটি সুন্দর করে সাজিয়ে দিয়েছি সুইটকে। আমি ভাবি সুইটই আমার একমাত্র কাস্টমার, আর যাকে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে খাবার দিতে পেরে আর কী যে শান্তি লাগে ও যখন খায়, তা আমি কাউকে বোঝাতে পারবো না। এটাই আমার স্বপ্নের রেস্টুরেন্ট।